শিয়ালদাতেও চরম ব্যস্ততা। জেলা থেকে আসা তৃণমূল কর্মীদের জন্য রয়েছে বন্দোবস্ত। কি বন্দোবস্ত? ট্রেন থেকে নেমে মিছিল করে ক্যাম্পে আসবেন তৃণমূল কর্মীরা। শিয়ালদা থেকে বাসে করে সল্টলেকের পথেও তৃণমূল কর্মী সমর্থকরা, কারণ বিভিন্ন প্রান্তে তাদের থাকার জন্য ব্যবস্থা করা হয়েছে। রয়েছে মেডিকেল ক্যাম্প, কর্মী সমর্থকদের জন্য রয়েছে নানা ব্যবস্থা, চিকিৎসার বন্দোবস্ত। কেউ যদি অসুস্থ হয়ে পড়েন তড়িঘড়ি রয়েছে চিকিৎসার ব্যবস্থা। আর ঠিক এই ব্যস্ততার ছবিটা তো আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু কতটা ব্যস্ত সেই প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ।
উত্তরবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা আসতে শুরু করেছেন। শিয়ালদা স্টেশনে এসে তারা এভাবেই বাসে করে যাচ্ছেন সেন্ট্রাল পার্ক এবং সেন্ট্রাল পার্কেই সেখানে থাকার ব্যবস্থা করা হয়েছে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের। বেশ কয়েকদিন ধরেই তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা তারা উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে এভাবেই আসছেন এবং এভাবেই বাসে করে তাদেরকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে শিয়ালদা স্টেশন থেকে। ক্যামেরায় বিপুলের সঙ্গে বিশ্বজিৎ, নিউজ এইটিন বাংলা।
তৃণমূলের একুশে জুলাই উপলক্ষে বিশেষ টি শার্ট, তেরো জন শহীদের নাম দেওয়া টি শার্ট, বিশেষ টি শার্ট পরেই কলকাতায় হাতিমারার তৃণমূল কর্মীরা।
একুশ মানেই আবেগ, আর একুশে জুলাইয়ে উত্তরবঙ্গ থেকে যারা আসছেন তাদের অনেকেই বেশ নতুন নতুনভাবে সেজে আসছেন এবং এই দিনটার জন্য তারা প্রতীক্ষা করেন সারা বছর। আমরা দেখছি যে একেবারে শহীদ স্মৃতিতে মাল্যদান করবেন, শহীদদের তর্পণ করবেন এবং শহীদদের শ্রদ্ধা জানানো। এক অদ্ভুতভাবে শহীদদের যে যে নাম, সেই নাম লেখা জার্সি dharmatala চলো। এবং কেন এই ধরনের শহীদদেরকে বুকে নিয়ে একেবারে যাচ্ছেন?
শহীদদের বুকে নিয়েই তো আমাদের দল তৈরি। যে আন্দোলন ছিল বামফ্রন্টের বিরুদ্ধে, সেই আন্দোলনে যে শহীদ হয়েছিলেন তেরো জন, এই আন্দোলনের জন্য শহীদদের আমরা প্রতি বছরের ন্যায় এই বছরে এসছি।
কি শুনতে চাইছেন দিদির কাছে?
দিদি এমন মন্ত্র দিক যাতে আমরা ছাব্বিশে আমাদের এনার্জিটা পেয়ে যাবে এবং আমরা ছাব্বিশে ভালো করে দিদিকে আরও বেশি থেকে বেশি এমএলএ দিয়ে সরকার করতে পারবো, এটাই আমাদের কাছে বক্তব্য।
অর্থাৎ হাসিমারা থেকে যারা এসছেন, একেবারে ভুটান সীমান্ত থেকে বাংলার এই একুশে জুলাইয়ের আবেগ, সেই আবেগকে বুকে নিয়ে তারা এসছেন, একেবারে শহীদদের জার্সি, নামাঙ্কিত জার্সি পরে এসেছেন। তারা শুনতে চাইছেন দিদি দিদি অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস সুপ্রিমো, তিনি এমন একটা বার্তা দিন যাতে মূল মন্ত্র বা বীজ মন্ত্র হয়ে থাকে আগামী বছর ছাব্বিশের বিধানসভার জন্য। আর সেই বার্তা শোনার অপেক্ষায় এখন গোটা বাংলা। ক্যামেরায় বিপুলের সঙ্গে বিশ্বজিৎ, নিউজ এইটিন বাংলা।
বাংলা বললেই বিদেশি তকমা, মমতা বন্দ্যোপাধ্যায়ের নিশানায় অসমের বিজেপি সরকার। সোশ্যাল মিডিয়ায় বাংলার মুখ্যমন্ত্রী লিখলেন, নিজেদের সম্মান, পরিচিতি, মাতৃভাষা এবং গণতান্ত্রিক অধিকারের জন্য লড়াই করছেন যারা, তিনি তাঁদের পাশে।
অসমে বাঙালি বিদ্বেষের অভিযোগে সরব মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নিশানায় বিজেপি শাসিত অসম সরকার। বাংলা বললেই বিদেশি তকমা। সম্প্রতি অসমের মুখ্যমন্ত্রীর এমন নিদানে বিতর্ক বাধে।
তুমি পঞ্জীয়নত অসমীয়া ভাষাত কথা পাতা। যদি ঘৰত তুমি বঙালী ভাষাত কথা পাতা, তুমি পঞ্জীয়নত অসমীয়া ভাষাত কথা পাতা বুলি মিছা তথ্য কিয় দিবা? ই কি বুজাব যে তাৰমানে অসমত ইমান বাংলাদেশী সোমালে, গন্তি কৰিব আমাক সুবিধাই দিয়া হ'ব, তেতিয়া এন আৰ চিৰ প্ৰয়োজনে নহ'ব, বাংলাদেশী আমি গন্তিয়ে কৰিব পাৰিম। গতিকে মোক যদি সুবিধা কৰি দিয়ে কৰি দিয়ক, মই ধন্যবাদ জনাইছো এ বি এম চুক যে বাংলাদেশী কাউণ্ট কৰাৰ নতুন ৰাস্তা এটা দিব খুজিছে, ভালেই হ'ব।
বিতর্কের মুখে পড়ে মন্তব্যের ব্যাখ্যা দেন হিমন্ত বিশ্ব শর্মা। একই সঙ্গে সিএএ প্রসঙ্গ টেনে সুর চড়ান।
I will question Mamata that if you at all interested with the Bengali people, then why not you implement C A A in West Bengal? Question is whether Mamata Banerjee like Bengali or she like only Muslim Bengali. That is the question. And if she comes in Assam for the Muslim Bengali, Assamese people and Hindu Bengali will not spare her.
এর জবাব আমরা দেবই দেব।
শনিবার জবাব দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। সোশ্যাল মিডিয়ায় লিখলেন, দেশের দ্বিতীয় সর্বাধিক প্রচলিত ভাষা বাংলা, অসমেরও দ্বিতীয় সর্বাধিক প্রচলিত ভাষা বাংলা। সব ধর্ম এবং সব ভাষাকে সম্মান দিয়ে বাঁচতে চান যারা, তাদের ধমকানো, মাতৃভাষায় কথা বলার জন্য তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া বিদ্বেষমূলক এবং অসাংবিধানিক। অসমে বিজেপির এই বিভাজনের রাজনীতি সব সীমা অতিক্রম করেছে। অসমের মানুষের বিরুদ্ধে লড়াই করবেন। পাল্টা অসমের মুখ্যমন্ত্রী সোশ্যাল মিডিয়ায় লেখেন, অসমের আত্মপরিচয় বাঁচাতে কাজ করছি, আপনি বাঙালির ভবিষ্যৎ নিয়ে সমঝোতা করেছেন, একটি বিশেষ সম্প্রদায়ের বেআইনি দখলদারিকে প্রশ্রয় দিয়েছেন, ভোট ব্যাংকের জন্য বিশেষ ধর্মীয় সম্প্রদায়কে সুবিধা দিচ্ছেন, শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য জাতীয় সংহতির কথা না ভেবে সীমান্ত অনুপ্রবেশে মৌন ভূমিকা নিচ্ছেন। সম্প্রতি দিল্লি থেকে ওড়িশা একাধিক রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের হেনস্থার অভিযোগ উঠেছে। বাংলা বলায় বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, কোথাও ডিটেনশন ক্যাম্পে পাঠানো হচ্ছে, কোথাও আবার বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এর প্রতিবাদে বুধবার পথে নামেন মমতা বন্দ্যোপাধ্যায়, সুর চড়ান বিজেপির বিরুদ্ধে।
বাংলা ভাষায় কথা বললে তাকে জেলে নিয়ে চলে যাবে, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে। কোন অধিকারে? বাংলা ইন্ডিয়াতে নয়, ওখানে অত্যাচার হলে এখানে প্রতিবাদ হবে।
সেই সুরেই এদিন সোশ্যাল মিডিয়ায় বাংলার মুখ্যমন্ত্রী লেখেন, সেই সমস্ত নির্ভীক নাগরিক যারা নিজেদের সম্মান, পরিচিতি, মাতৃভাষা এবং গণতান্ত্রিক অধিকারের জন্য লড়াই করছেন, আমি তাদের পাশে রয়েছি।
এই বিজেপি জেনে রাখো, খেলা হবে।
News eighteen Bangla.
তৈরি থাকো, তৈরি থাকো।